যে খবরে এখন আমাদের নজর রাখতে হচ্ছে, শহর জুড়ে ফের ইডির হানা, বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছেন বলে জানা যাচ্ছে। দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হানা বলে জানা যাচ্ছে। সঙ্গে বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাপস রায়, তার বাড়িতে ইতিমধ্যে ইডির হানা বলে জানা যাচ্ছে। সকালবেলা আবারও সাত সকালে ইডির এই হানা, ইডির তৎপরতা গত শুক্রবার দেখা গিয়েছিল। একইভাবে সন্দেশখালী সরবেড়িয়ায় অভিযান ছিল ইডির এবং সেখানে আক্রান্ত হতে হয় ইডি কর্তাদের। আজ ফের সাত সকালে ইডির হানা বলে জানা যাচ্ছে। দমকল মন্ত্রীর বাড়িতে ইডির তল্লাশি এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে এই অভিযান বলে জানা যাচ্ছে। মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হানা, অন্যদিকে বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাপস রায়ের বাড়িতেও ইডির তল্লাশি বলে জানা যাচ্ছে। সাত সকালে ইডির কর্তারা পৌঁছে যান এবং কলিং বেল বাজাতে শুরু করেন সুজিত বসুর বাড়িতে ইডি। এবং এই মধ্যে সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করছি। কলকাতা উত্তর 24 পরগনা জুড়ে ইডির এই অভিযান আবারও শুরু হচ্ছে। মন্ত্রী সুজিত বসুর বাড়িতে, দমকল মন্ত্রী তিনি, রাজ্যে ইডির তল্লাশি ফের শুরু। শুক্রবার সাত সকালে সুজিত বসুর লেক টাউনের বাড়িতে ইডির তল্লাশি অভিযান, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দুটি ছবি একসঙ্গে দেখাবো। একদিকে সুজিত বসুর বাড়িতে ইডির হানা, অন্যদিকে তাপস রায়ের বিবেক গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতেও ইডির অভিযান। শুভজিৎ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। শুভজিৎ, সুপ্রভাত জানাই, সঙ্গেও জানার চেষ্টা করবো সাত সকালে আরো একবার শহর জুড়ে ইডির হানা, মূলত কি জানা যাচ্ছে, কোন সূত্র ধরে দমকল মন্ত্রী এবং সঙ্গে তাপস রায়ের ফ্ল্যাটে এই অভিযান চলছে?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় যে তদন্ত, সেই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে এবং রাজ্যে আজকে একযোগে একাধিক জায়গায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা একেবারে সকালে পৌঁছে গিয়েছেন এবং তল্লাশি অভিযান তারা চালাচ্ছেন। পুরসভায় নিয়োগের ক্ষেত্রে একাধিক বেনিয়ম রয়েছে, এই কথা কিন্তু বারংবার বলা হয়েছিল। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরসভার যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগ মামলায় ইতিমধ্যে আমি তোমাকে জানিয়ে রাখি যে রাজ্যের এক হেভিওয়েট নেতৃত্ব, হেভিওয়েট মন্ত্রী, তার বাড়িতে, শাসক দলের মন্ত্রী, তার বাড়িতে ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পৌঁছেছেন। একই সঙ্গে বেশ কয়েকজন কাউন্সিলর তথা পুরসভার চেয়ারম্যান বা প্রাক্তন চেয়ারম্যান, তাদের বাড়িতেও কিন্তু এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন এবং তল্লাশি অভিযান তারা শুরু করেছেন। এবং বাড়ির যারা সদস্য, ইতিমধ্যে রাজ্যের এক হেভিওয়েট মন্ত্রী, তার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন এবং তার বাড়িতে এই মুহূর্তে তার যে পরিবারের সদস্য, তাদের যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোন ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং মন্ত্রী তারও মোবাইল ফোন বন্ধ করা হয়েছে এবং সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। আমরা এর আগে দেখেছি যে এক সপ্তাহ আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানোকালীন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একাধিক আধিকারিক তাদের উপর হামলার ঘটনা ঘটে। তার পরবর্তী সময়ে অনেকেই ভেবেছিলেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে হয়তো বা অনেকটাই ব্যাকফুটে এই মুহূর্তে তারা রয়েছেন, কিন্তু এক সপ্তাহ কাটতে না কাটতেই কিন্তু ফের পুরসভা নিয়োগ যে দুর্নীতি, সেই দুর্নীতি মামলায় কিন্তু তল্লাশি অভিযান এই মুহূর্তে অব্যাহত রয়েছে। শর্মিষ্ঠা।